ঢাকা জেলায় মোট বিশটি আসনে নির্বাচন, এর মধ্যে তেরোটি আসনে চোদ্দশো ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে। এ তথ্য জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা ও বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী। দুপুরে সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন তিনি। বলেন, এসব কেন্দ্রের প্রত্যেকটিতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও অন্য কেন্দ্রগুলো বেশিরভাগই সিসিটিভির আওতায় থাকবে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
ঝুঁকিপূর্ণ কেন্দ্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি রয়েছে সরকারের। এদিকে ভোট গণনার সব কেন্দ্রেও থাকবে সিসিটিভি। কোনো কারণে বিদ্যুৎ বিভ্রাট হলে আলোর ব্যবস্থাও রাখা হয়েছে, জানান রিটার্নিং কর্মকর্তা।
ভোট কেন্দ্রগুলোতে যে মালামাল বিতরণের যে কাজ, এটা সকাল থেকে শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি দিনের আলোতেই যাতে আমাদের সকল প্রিজাইডিং অফিসার তাদের কেন্দ্রের মধ্যে যে পৌঁছতে পারে। কেন্দ্রে যাওয়ার পরে তাদের নিজস্ব কিছু প্রস্তুতির বিষয় আছে, সেটি তারা সম্পন্ন করবেন এবং আমাদের তরফ থেকে যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন আমরা আমরা দেখেছি যে আমরা মোটামুটি সবগুলোই সম্পন্ন করতে পেরেছি।